হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকের প্রশ্ন সমাধান হবে প্রাণ পানি সম্পদ মন্ত্রণালয়, পদের নাম হচ্ছে অফিস সহায়ক, গ্রেড বিশ, ষোলোই মার্চ দু হাজার চব্বিশ। গণিত এবং সাধারণ জ্ঞানের প্রশ্ন সমাধান করতেছি। প্রথমে আসি হচ্ছে গণিতে। প্রথম প্রশ্ন বলছে যে একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, প্রতি বর্গ মিটারে সাত দশমিক পাঁচ শূন্য টাকা দরে ঘরটির মেঝে টাইলস দিয়ে ঢাকতে মোট এগারোশো দুই দশমিক পাঁচ শূন্য টাকা ব্যয় হয়। ঘরটির দৈর্ঘ্য এবং প্রস্থ বের করতে বলছে। তাহলে আমরা ধরতে পারি যে ধরি সলিউশন, ধরি ঘরের প্রস্থ সমান ক মিটার, তাহলে দৈর্ঘ্য কত হবে? প্রস্থের তিন গুণ সমান কত? তিন ক মিটার। ওকে, এরপরে হচ্ছে তাহলে ঘরের ক্ষেত্রফল ইকুয়াল ঘরের ক্ষেত্রফল সমান কি? দৈর্ঘ্য গুণন প্রস্থ, তিন ক গুণন ক, এক একটা হচ্ছে বর্গমিটার। তাহলে তিন আর ক গুণ করলে তিন ক আর ক গুণ করলে তিন ক স্কোয়ার বর্গমিটার। আচ্ছা, এখন বলছে যে প্রতি বর্গমিটার মানে এক বর্গমিটার টাইলস দিয়ে রাখতে খরচ হয় সাত দশমিক পাঁচ শূন্য টাকা। এক বর্গমিটার টাই টাইলস দিয়ে ঢাকতে খরচ হয় খরচ হয় সমান সাত দশমিক পাঁচ শূন্য টাকা। তাহলে ঘরের ক্ষেত্রফল কত? অতএব তিন ক স্কোয়ার বর্গমিটার টাইলস দিয়ে ঢাকতে খরচ হয়, বেশি হবে তো, বেশি হলে গুণ সাত দশমিক পাঁচ শূন্য গুণন তিন ক স্কোয়ার টাকা। তিন শূন্য শূন্য তিন পাঁচে পনেরো, হাতের এক তিন সাত একুশ আর বাইশ দুই শূন্য, তাহলে হচ্ছে বাইশ দশমিক পাঁচ শূন্য ক স্কোয়ার টাকা খরচ হবে। এখন শর্ত মতে, প্রশ্ন মতে, শর্ত মতে এই যে মোট বর্গমিটার এটার খরচ হয় মোট কত? এগারোশো শূন্য দুই দশমিক পাঁচ শূন্য। এখান থেকে আমরা কয়ের কয়ের মানটা বের করি, বা কয় স্কোয়ার সমান এগারোশো শূন্য দুই দশমিক পাঁচ শূন্য বাই বাইশ দশমিক পাঁচ শূন্য। এখন দেখেন এই ম্যাথের যে হিসাব নিকাশ অনেকে অনেকভাবে করেন, আমি আমারটা দেখাচ্ছি। এখন আমি দশমিকটা উঠাই দিব, এগারো শূন্য দুই দশমিক পাঁচ শূন্য বাইশ দশমিক পাঁচ শূন্য। আমি যেভাবে করি, এখানে দশমিক কয়টা, দশমিক পরে এক, দশমিকের জন্য এক, আর পরে দুইটার সংখ্যা এক, পরেরটাতে দশমিক উঠে যাবে। আর এটা হচ্ছে দশমিক জন, এটা হচ্ছে দশমিকের জন্য কত? এক। এখন দেখেন, এখন হচ্ছে উপরে গেলে ওই দশমিকের জন্য এক আর দুটা শূন্য, তাহলে ইকুয়াল হচ্ছে বাইশ পাঁচ শূন্য, আর কটা আছে শূন্য, আরো দুইটা আছে এক দুই, আর উপরে এক এক শূন্য দুই পাঁচ শূন্য, আরো কয়টা দুইটা। এখন দেখেন দেখা যায় তো, এখন এটা গুণ করলে উপরে এটুকু হচ্ছে আর নিচে গুণ করলে এটুকু। এখন কত দিয়ে গুণ করলে আমরা সহজভাবেই বলি এক দুই তিনটা শূন্য, তিনটা শূন্য মানে কি এক হাজার, এক হাজার দিয়ে লবরে ভাগ করলে থাকবে হচ্ছে উপরে এক এক শূন্য দুই পাঁচ, আর নিচে থাকবে হচ্ছে বা দুইশো পঁচিশ। আমি এভাবে করে নিলাম, আপনারা অন্যভাবে করতে পারবেন, আপনাদের মন মতো, সমস্যা নাই। সমান, আচ্ছা বা তো আছে বা কই স্কোয়ার সমান, এখন ভাগটা করি, ভাগটা আমি এখানেই করি, দুইশো পঁচিশ ভাগ হচ্ছে এক এক শূন্য দুই পাঁচ। আচ্ছা তাহলে এখন দেখেন দুইবারে হচ্ছে কত চারশো পঞ্চাশ, তাহলে চারবারে হচ্ছে কত কত হ্যাঁ চারশো পঞ্চাশ নয়শো, আবার পাঁচবার দিলে বেশি হয়ে যাবে, তাহলে চারবার দিলাম, চার পাঁচটা বিশের শূন্য তিন, চার গুণ নিতে হবে কিন্তু, চার দ্বিগুণ আট আর চার পাঁচটা বিশের শূন্য হাতের কত দুই, চার দ্বিগুণ আট আর দুয়ে দশের শূন্য হাতের এক, চার দ্বিগুণ আট আর একে নয়, দশ দুই দুই থেকে শূন্য মধ্যে দুই, শূন্য থেকে শূন্য মধ্যে হলে শূন্য, আর এগারো থেকে নয় দশ এগারো দুই, আর উপরে কেটে থাকবে কি পাঁচ। এখন দেখেন চার বারে নয়শো, তাহলে কত পাঁচ বারে কত হবে আঠারোশো, সরি আট বারে কত হবে আঠারোশো, তাহলে নয় বারে দেখি পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ হাজার কত চার, নয় দ্বিগুণ আঠারো, আট চারে বাইশের দুই হাতের দুই, নয় দ্বিগুণ আঠারো আর দুই হচ্ছে কত বিশ, এই তো হয়ে গেল। অতএব কই স্কোয়ার সমান কত উনপঞ্চাশ। এখন দেখেন আমি এভাবে করলাম, সময় লাগলো, আপনি যদি আরো শর্টকাট থাকে আপনি এটা করবেন। বা এখন এটা কি রুট ওভার করতে হবে না, তাহলে কই স্কোয়ার বর্গমূল করি এটা পঞ্চাশ, অতএব ক ইকুয়াল স্কোয়ারের রুট কাটা যাবে উনপঞ্চাশ, বর্গমূল করলে কত কত সাত, সাত সাতে উনপঞ্চাশ। ক কি ধরে রাখছিলাম প্রস্থ, অতএব প্রস্থ ক ইকুয়াল সাত মিটার, অতএব দৈর্ঘ্য ইকুয়াল তিন ক, অর্থাৎ তিন গুণন সাত সমান কত একুশ মিটার হয়ে গেল তো। তাহলে এই অঙ্কের দৈর্ঘ্য হচ্ছে কত একুশ মিটার, আর প্রস্থ হচ্ছে হচ্ছে সাত মিটার। ওকে, পরের ম্যাথে আমরা যাই, একটু সময় নিলাম, পরের ম্যাথে যাই। এখন দেখেন যে পরের ম্যাথটা বলছে যে একটি প্রিন্টার আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, প্রিন্টারটি আরও চারশো টাকা বেশি মূল্যে বিক্রি করলে আট পার্সেন্ট লাভ হলো, প্রিন্টারটি ক্রয় মূল্য বের করতে বলছে, লাভই করা লাগবে না। আচ্ছা, এই ক্রয় মূল্য বের করতে বলছে। এখন লিখি যে ধরি ক্রয় মূল্য একশো টাকা, ক্রয় মূল্য ইকুয়াল একশো টাকা, একশো টাকা। এখন আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয়, আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য, অতএব আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য, আচ্ছা তাহলে কি একশো মাইনাস আট টাকা, তাহলে একশো থেকে আট বাদ দিলে কত হচ্ছে বিরানব্বই টাকা। আচ্ছা, আবার আট পার্সেন্ট চারশো টাকা বেশি মূল্যে বিক্রি করলে আট পার্সেন্ট লাভ, তাহলে লিখতে পারি যে আবার আট পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য একশো প্লাস আট, তাহলে কত হচ্ছে একশত আট টাকা হলো তো। ওকে, এখন বিক্রয় মূল্যের পার্থক্য কত হলো? বিক্রয় মূল্যের পার্থক্য পার্থক্য ইকুয়াল একশো আট মাইনাস হচ্ছে বিরানব্বই, আট থেকে দুই ছয়, দশ থেকে এক, দশ থেকে নয় ষোলো টাকা, দশ থেকে নয় এক ষোলো টাকা। তাহলে বিক্রয় মূল্যের পার্থক্য কত? ষোলো টাকা। এখন আমরা লিখতে পারি না যে বিক্রয় মূল্য পার্থক্য ষোলো টাকা হলে ক্রয় মূল্য কত টাকা? একশো টাকা। পার্থক্য এক টাকা হলে কত, আর এই পার্থক্য চারশো টাকা হলে কত? ওকে, তাহলে যে বিক্রয় মূল্যের পার্থক্য, বিক্রয় মূল্যের পার্থক্য ষোলো টাকা হলে ক্রয় মূল্য হয় তখন কি একশো টাকা সমান একশো টাকা। বিক্রয় মূল্যের পার্থক্য এক টাকা হলে কম হবে না, ভাগ একশো বাই ষোলো টাকা। এখন বিক্রয় মূল্যের পার্থক্য চারশো টাকা হলে, চারশো টাকা হলে ক্রয় মূল্য হচ্ছে একশো ইন্টু চারশো বাই হচ্ছে কত? ষোলো টাকা।
আচ্ছা, এখন ষোলো দিয়ে চারশো ভাগ করলে হবে ষোলো, চার চারে ষোলো। আচ্ছা, চার দিয়ে চার চারে কত? ষোলো, আর চার চার পঁচিশে একশো শেষ। এখন চার দিয়ে চার একবার আর দুইটা শূন্য থাকবে একশো, তাহলে ষোলো ইন্টু একশো সমান কত টাকা? সরি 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 একশো ইন্টু চারশো বাই হচ্ছে ষোলো, চার চারে কত? ষোলো, চার। দেখেন মানে কেমন একটা ভুল হয়েছে, এইখানে যে পঁচিশ আমি এটা খেয়াল করি না, এখানে ষোলো মনে করে ফেলছিলাম, সেজন্য তো বলতেছি যে অ্যান্সার আসবে না কেন। তাহলে হচ্ছে বই লাখ, কারণ হচ্ছে ভিডিও তো অনেকেই দেখবে, পঁচিশশো টাকা। তাহলে উত্তরটা হচ্ছে প্রিন্টারটির ক্রয় মূল্য, প্রিন্টারটির, কারণ অনেকে দেখবে তো এটা ভুল করা যাবে না, ক্রয় মূল্য পঁচিশশো টাকা। আচ্ছা, তাহলে এখানে তো কোনো সমস্যা দেখি না, আমরা পরের প্রশ্নে যাই। আচ্ছা, পরের প্রশ্নটা হচ্ছে যে twenty four x power three minus eighty one x power y power থ্রিকে উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে। আচ্ছা, twenty four x power three minus eighty one y power three. এখন এইখানে twenty four x power three এটা তো বের করে দিলাম, এবং কি three x square plus x minus টেনকে তো বিশ্লেষণ করে দিলাম। দুটাই অঙ্ক একদম ইজি ছিল। সাধারণ জ্ঞানগুলো হচ্ছে বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন দিবস কোন তারিখে? দশই জানুয়ারি।
দশই জানুয়ারি। তিনি উনিশশো বাহাত্তর সালে দশই জানুয়ারি, আসলে আটই জানুয়ারি মুক্তি লাভ করে আর দশই জানুয়ারি দেশে ফিরে আসেন স্বাধীন বাংলাদেশে। সর্বপ্রথম বীর প্রতীক খেতাবপ্রাপ্ত কোন নারী মুক্তিযোদ্ধা? এটা হচ্ছে ক্যাপ্টেন সেতারা বেগম। ক্যাপ্টেন সেতারা বেগম, সেতারা বেগম দুই নং সেক্টরে যুদ্ধ করেন, দুই নং সেক্টরে যুদ্ধ করেন। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত হচ্ছে কি দশ অনুপাত ছয়। কোন ভিটামিন ক্ষতস্থান হতে রক্ত পড়া বন্ধ করতে সাহায্য করে? এটা হচ্ছে কি ভিটামিন কে। নাফ নদী কোন দুই দেশকে বিভক্ত করেছে? এটা হচ্ছে কি মিয়ানমার ও বাংলাদেশকে। মিয়ানমার ও বাংলাদেশকে বাংলাদেশকে। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার সদর দপ্তর কোথায় অবস্থিত? এটা হচ্ছে অস্ট্রেলিয়ার সরি অস্ট্রিয়ার ভিয়েনায় আন্তর্জাতিক আণবিক শক্তির সদর দপ্তর অবস্থিত। অস্ট্রিয়ার অস্ট্রিয়ার ভিয়েনায় ভিয়েনায় আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার সদর দপ্তর অবস্থিত। বঙ্গ ভঙ্গ রদ করা হয় কত সালে? উনিশশো এগারো সালে। আচ্ছা, পরের প্রশ্ন হচ্ছে পুনরূপ লিখতে বলছে ব্যবসা Bangladesh export processing zone authority, P R O C E double S I N G processing zone authority authority R I T Y authority, Bangladesh export processing zone authority. U N H C R হচ্ছে United Nations High Commissioner for Refugees, United Nations High Commissioner Commissioner for Refugees refugee double E S Refugees. Hariabhanga নদী কোন জেলায় অবস্থিত? আচ্ছা, হাড়িয়াভাঙ্গা নদী হচ্ছে বাংলাদেশের সাতক্ষীরা জেলায় অবস্থিত, সাতক্ষীরা জেলায় অবস্থিত। এই ছিল আজকের প্রশ্ন সমাধান। উপকার আসলে, উপকৃত যদি হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এটার জন্য অনুরোধ করা হইল। আর ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত থাকার জন্য। দেখা হবে আবার নতুন প্রশ্ন সমাধানে।